চাঁদের আলো সিনেমা যখন করি সেই সময়টাতে আমি পদ্মা নদীর মাঝি করেছি আগে।
জি।
তারপরে চাঁদের আলো। তো পদ্মা নদীর মাঝি করার সময়তে যখন আমি অফার পাই, ওইটাই আমার ১ম সিনেমা। তা এইটার মধ্যে আবার ওই যে লড়াই যুদ্ধ নামে আরেকটা সিনেমা নাঈম ভাইয়ের সাথে ছিল।
হুম।
তো এই ৩ টাই পরপর আমার ছবি হয়। এরপরে আর আমার ছবি করা হয়নি। কারণ আমি ভিকারুননিসাতে পড়তাম। তো ওখান থেকে আমাকে দেয়া হয়নি। তো ওনাদের ইচ্ছা ছিল যে আমি স্কুলে, তখন আমি জাস্ট একেবারেই কি বলবো ছোট, কিন্তু টিংটিঙা লম্বা ছিলাম।
ছোট ছিল।
তো তখন অফার আর কি আমার বাবা আমার মাকে দেয়। তা আমার মাও দিতে চায় নাই, বলে ওই যে নজরুল মামা বিশেষ করে নায়িকার জন্য আর কি, যে না ওকেই নিব, মানাবে, হ্যাঁ ও তো লম্বা টম্বা এরকম বলে। তখন আর কি করা হয়। কিন্তু ওইটার অভিজ্ঞতা হচ্ছে কি, আমার খুব মানে আউটডোরটা খুব ভালো লেগেছিল। আমাদের সিলেটে পুরা ছবির শুটিং হয়েছিল। তো সেখানে খাসিয়া উপজাতি যারা, তাদের ওখানে আমাদের শুটিং হয়। তো ওখানের মেয়েরা যারা ছিলেন, মানে খাসিয়া উপজাতি যারা ছিলেন, তাদের সাথে আমাদের একটা খুব ভালো সম্পর্ক হয়ে যায়, আমার এবং আমার মার। তো ওই শুটিং থেকে যখন আমরা ফিরে আসি, তখন কিন্তু ওরা ভীষণ কাঁদছিল এবং আমরাও কাঁদছিলাম তাদের সাথে। যে এই যে একটা মায়া, একসাথে থাকা, একসাথে উঠা বসা ছিল তখন, একটা মাসের জন্য আমরা সিলেটে ছিলাম। সেই যে একটা মায়া, বা শুধু তাদের জন্য না, মানে পুরা ইউনিটটা যখন চলে আসি আমরা, সবাই কিন্তু ওখানে কান্নাকাটি করছিল যে আবার সবাই একসাথে এভাবে কবে হবে। সেই জিনিসটা আমি পরবর্তীতে আর কখনো আমি কোনো ছবিতে দেখি নাই যে এরকম একটা ইয়ে ছিল। হ্যাঁ, মানে আর এখন মানে কেন যেন ওই মায়াটা একজনার প্রতি আরেকজনার আমি খুব একটা দেখি না এখন। এইটাই খারাপ লাগে।
এখন দেখা যাচ্ছে না কাজে আসলে।
বুঝি না।
দীর্ঘদিন গ্যাপ, একটু কাজ করছেন না সিনেমায়।
ও আচ্ছা, হ্যাঁ, না দীর্ঘদিন গ্যাপ তো আমার, এটা তো সবাই জানে যে আমার মার জন্য, আগে ছিল আমার বাবার জন্য।
হ্যাঁ।
বাবা, হ্যাঁ, বাবা তো ৫ বছর বিছানায় থেকে তারপর মারা গেলেন। তার ২.৫ মাস পরে আমার মা ব্রেন স্ট্রোক করলেন। তো ওনাদেরকে রেখে আসলে আমি যে আউটডোরে যাওয়া, শুটিং করা, হ্যাঁ, এটা আমার জন্য সম্ভব ছিল না।
আচ্ছা।
তো ওনাদের তো আর ছেলে মেয়ে নাই আমি ছাড়া, তো দেখবে কে? তো
না, ওই সময় তো একটু ব্যস্ত ছিলেন। তখন এর পর পর আর কেন কাজ করা হলো না?
চাঁদের আলোর পরে? ওই যে বললাম যে ভিকারুননিসা থেকে আমাকে তখন দেয়া হয়নি।
জি, জি। আচ্ছা।
আমি একেবারেই ছোট ছিলাম, স্কুলে ছিলাম, সেই কারণে।